এখন শীতকাল, শীতকালে বাজারে প্রচুর কপি, তো বাঁধাকপি পেয়েছিলাম, ভালো বাঁধাকপি নিয়ে এসেছি। আজকে তৈরি করে দেখাবো আমিষ বাঁধাকপি। এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি, মটরশুঁটি কিছুটা নিয়ে নিয়েছি, টমেটো, আলু, আর এখানে আমিষ বললাম যেহেতু চিংড়ি মাছ দেব, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা পুরো সর্ষের তেলে হবে। তেলটা বেশি গরম হওয়ার আগে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। মাছটা হলুদ নুন মাখিয়েও ভাজতে পারো বা এভাবেও ভেজে নিতে পারো। তো এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। তো একটু নুনও দিয়ে দেবো এর মধ্যে। নিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, ওই জন্য হালকা করে একটু ভেজে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটাকে একটু ভেজে নিচ্ছি। শীতকালে বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে অনেক রকমভাবে রান্না করা যায়, নিরামিষও রান্না করা যায়। তো এবার দিয়ে দিলাম একটা দারচিনি, তিনটে এলাচ, তিনটে তেজপাতা আর এক স্পুন মতো গোটা জিরে। মশলাটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে দুটো ছোট টমেটো ব্যবহার করেছি। টমেটোটা একটু বেশি দিলে অসুবিধে কিছু নেই, একটু টক টক হয়, খেতে ভালোই লাগে। টমেটোটাকে একটু নেড়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে মটরশুঁটি আর বাঁধাকপিটা একসাথেই দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা খুব ভালো করে ফাইন করে না কাটলে কিন্তু সেদ্ধ হবে না। খুব ভালো করে কেটে জল ধুইয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম আলুটা। আলুটা যদি এখন না দিই আলুটা কিন্তু সেদ্ধ হবে না, কপির সাথে রান্না হতে হতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম হলুদ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক স্পুন আদা বাটা। দিয়ে এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে দেব। আর এই রান্নাটা কিন্তু পুরো ঢাকা দিয়ে গ্যাসটা একদম স্লো করে রান্নাটা হবে, নইলে কিন্তু বাঁধাকপিটা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা স্লো করে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। দু তিন মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে খুলে ভালো করে নাড়াচাড়া করতে হবে। করতে করতে আলু আর কপিটা সেদ্ধ হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। আবার একটু ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, ফুল বাঁধাকপিটাও সেদ্ধ হয়ে যাবে।
এই রান্নাগুলো খুব সাধারণ রান্না, আমরা সবাই করেও থাকি। তো দেখানোর কারণ হচ্ছে অনেকেই নতুন রান্না করছো, তাদের সুবিধার জন্য। এখানে দিয়ে দিলাম একটু চিনি। কপিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, এখানে এক স্পুন মতো চিনি দিলাম। চিনি যদি না খাও নাও দিতে পারো, তবে চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, খেতে ভালো হয়। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম জল যেন না থাকে, পুরো শুকিয়ে নিতে হবে। দেখো এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে এটাকে নাবিয়ে নেব। তো একটু ভালো করে এবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিয়েছি, দিয়ে এটাকে নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব, একদম যাতে শুকনো হয়ে যায়, কোনো রকম জল টল না থাকে। দিয়ে এবার এটাকে পাঁচ মিনিট গ্যাসের উপর রেখে দিয়েছি, এবার নাবিয়ে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আমিষ বাঁধাকপির তরকারি। রুটি দিয়ে ভাত দিয়ে খাবে, খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই কোনো ভিডিও দেবো সাথে সাথে পেয়ে যাবে। লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা আমার সাথে থেকো। আবার এইরকম একটা রান্না নিয়ে চলে আসবো তোমাদের সাথে সময় কাটাতে।